রমজান ও ঈদের চাঁদ নিয়ে আমাদের মুসলিম বিশ্বের উত্তেজনার কমতি নেই। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে এর দিকে চোখ রাখে সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা থেকে শুরু করে উৎসাহী প্রায় সব মানুষ। এবার নতুন খবর এলো, সৌদিতে ২৯ রমজানে উঠবে ঈদের চাঁদ আর আকাশে থাকবে ৮ মিনিট। কুয়েতের আল ওজাইরি বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে, এই বছর মধ্যপ্রাচ্যে ঈদুল ফিতরের প্রথম দিন হবে আগামী ৩০ মার্চ। ওই দিন সৌদি আরব এবং কুয়েতে আকাশে চাঁদটি মাত্র ৮ মিনিট থাকবে। এতে সেখানে খালি চোখে চাঁদ দেখা কষ্টসাধ্য হলেও তা দেখা যাবে। জ্যোতির্বিজ্ঞানীদের সূক্ষ্ম গবেষণা ও হিসেব নিকেশ থেকে এই তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে সংস্থাটি। তারা বলেছে, আগামী ২৯ মার্চ শনিবার দুপুর ১টা ৫৭ মিনিটে ১৪৪৬ হিজরি সনের শাওয়াল মাসের চাঁদ উঠবে। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু ইসলামিক দেশে সূর্যোদয়ের আগেই চাঁদটি অস্ত যাবে। এতে করে এই দেশগুলোয় ওই দিন ঈদ শুরু হবে না। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে এবার সৌদি আরবের সঙ্গে রমজান শুরু হয়েছে, কিন্তু তারা হয়তো ৩০টি রোজাই পূর্ণ করবে। কুয়েতের এই বিজ্ঞান কেন্দ্রটি আরও বলেছে, কিছু আরব ও ইসলামিক দেশগুলোর মূল শহরের আকাশে চাঁদটি ৪ মিনিট থেকে ২০ মিনিট পর্যন্ত অবস্থান করবে। তবে রমজানের সমাপ্তি ও ঈদ শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দেবে স্ব স্ব দেশের চাঁদ দেখা কমিটি। এর আগে অবশ্য সংযুক্ত আরব আমিরাতের দুবাই জ্যোতির্বিদ্যা গ্রুপ জানিয়েছিল অন্য তথ্য। তারা বলেছিল, এবার আরব আমিরাতে ৩০ মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে আর ৩১ মার্চ পালিত হবে খুশির ঈদ। সংস্থাটি বলেছে, আমিরাতে ৩০ মার্চ সন্ধ্যায় ঈদের চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। এতে ৩১ মার্চ ঈদুল ফিতর শুরু হতে পারে। যদি আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ৩১ মার্চ ঈদুল ফিতর হয়, তাহলে এবার ওই অঞ্চলের মানুষ ৩০টি রোজা পূর্ণ করবেন। মধ্যপ্রাচ্যে গত ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়। এরপর ১ মার্চ থেকে সেখানে শুরু হয় পবিত্র ও মহিমান্বিত এ মাস। সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর বাংলাদেশে ঈদ উদযাপিত হয়ে থাকে। সে হিসেবে এবার বাংলাদেশের মানুষ ১ এপ্রিল ঈদ পালন করবেন। আর আমিরাত ও সৌদিতে যদি ২৯ মার্চ চাঁদ দেখা যায়, তাহলে এর পরের দিন bangladesh সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চাঁদ দেখার সম্ভাবনা বেড়ে যাবে। মোটামুটি হিসেব নিকেশে শেষ পর্যন্ত যা দাঁড়ালো, হয়তো ঈদের খুশি বাংলার ঘরে ঘরে ছড়িয়ে পড়বে নতুন মাসের প্রথম দিন। তারপরও ঈদের চাঁদের শেষ কথা বলে যদি কিছু থাকে, তবে তা বোঝা যাবে চান রাতেই।